অত্যন্ত চোট পাই তৎকালীন রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি কিছু ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 আমাদের নেতৃত্ব যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই মঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপোন করলাম শেষ করছি না আমরা আমরা পোস্টপন্ড করলাম এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান কবে থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে আমরা বন্ধ করতাম না আমাদের ইমতিয়াজ ভাইরা আমাদের সারোয়ার ভাইরা আমাদের সিনিয়র বস যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামেদাহি থেকে শুরু করে আমাদেরকে যে বলছেন আগে আপনারা ট্রিটমেন্ট করুন আমরা দ্রুত একটা ডেট নিয়ে ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে আপনাদের কাছে অনুরোধ করছি এই লড়াই একদিনের লড়াই নয় এই লড়াই আমাদের দীর্ঘদিনে লড়তে হবে কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছিয়ে বর্গের মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার বললে ওলা লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি পিছিয়ে বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধন্যমঞ্চ এখানে আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে স্পট করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানব এবং আপনারা প্রস্তুত থাকুন এই কলকাতায় এই রাজপথে আমরা ঝর্ণমঞ্চ করবো আপনাদের কথা দিচ্ছি আমাদের সংগ্রাম আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার কে এস টি সার্টিফিকেট বাতিল করছে ওয়ার্ক আপ সংশোধনী আইন প্রত্যাহার হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বন্ধ হচ্ছে এবং এসআইআর নিয়ে নাগরিক হয়রানি হবে না এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্র সরকার চালাচ্ছে আমাদেরকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লায় বিভিন্ন বুথে বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এ আন্দোলন আমাদেরকে চলে ইত্যাদি যেতে হবে এন কলাব আমাদের আন্দোলন দিল্লির বিরুদ্ধে কথা বললে পশ্চিমবাংলার মসনদে যিনি বসে আছেন তার বুকটা চিন্তিত হয় আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল তখন কি হয়েছিল রাস্তায় অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করেছিল আমরা বলে যাচ্ছি না আমাদের কামরুজ্জামান ভাই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল অবোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াক সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না এখানেও রাজ্য সরকারের কোনো একটা অংল মানে কাটি ছিল কাটি করেছিল আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার এইটটি সেভেন্টি পারসেন্ট এইটটি পার্সেন্ট দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবি অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে শুধুমাত্র ও নিয়ে যে জলঘেলা চলছে এটা আর এর সাথে ফেক এস টি এসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের কিন্তু মেন মেজর ইস্যু ওয়ার্ক সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো ধরছে ফলে বিজেপির বিরুদ্ধে যাবে এদিকে দিদিমণি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো আর তাদের জন্য যখন আমরা ধন্যায় বসছি আইন অমান্য আন্দোলনে নয় ধর্ন রাস্তার এক রাস্তার ওপরে নয় ফুটপাথ আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে তাও আটকাচ্ছে কেন এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংগঠিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে তাহলে নাগপুর থেকে যে যা যে যায় যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে সেগুলিকে তুলে নিয়ে চলে যাবে সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিলো বলে আমরা পুলিশকে দুটো উচ্চিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি সেটা আমাদের রুচিতে বাঁধবে কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে দেবেন মানে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন এবং তার পরিবারের লোকেরা আমাদের ওই প্রেস কনফারেন্স করে কে দেখার বিষয় যে আমাদের অমুকুররা রা সিদ্দিকী কামরুজ্জামান তৌহিদ হাকিকুল সাহেব আপনার রেজওয়ান সাহেব

ভয় তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে স্বাধীনতায় দেওয়া হয়েছে ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে একটা ভুল বার্তা ছড়াই নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে রিফায়ার করা যাবে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট থ্রু কোর্ট যাচ্ছে না কেন সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিল তার বেলায় কোনো অভিযোগ নেই আর আমরা জয়েন্ট শিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্মঞ্চে যাচ্ছি আমাদেরকে আটকানো হচ্ছে আমি এক কথাই বলছি আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে তাকে হত্যা করছে আমি তো কাঁদতে চাইছি ধর্মামঞ্চে বসে সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি এতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরতী সরকার আমার আমি এসটি সমাজের মানুষ আমি এসটি সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এসটি এসটি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদর্থ রাজ্য সরকার আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ ও নিয়ে যে জলঘোলা চলছে জয়েন্টের এক্সামে রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী করবে করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি সেই কাদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি দলিত দরদি আদিবাসী দরদি সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে এখন সময় এসছে দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে সংখ্যালঘু নেতৃত্ব কি ভয় পাচ্ছে ছাব্বিশের আগে সংখ্যালঘু সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না আমরা মানুষ আমরা মানুষ বল আমরা মানুষ মানুষের জন্য কথা বলছে আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইকি আছে পৃথিরাজ বিশ্বাস আছে মনসা সেন আছে রফসাদ সিদ্দিকি আছে ফাকিকুল ইসলাম আছে কামরুজ্জামান আছে ইমতিয়াজ মোল্লা আছে আমাদের নেতৃত্বে ভ্যারাইটি হয়েছে এটাকে অনেকে ভয় পত্র আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি ভোটটা আমাদেরকে দাও আমরা পাঠি কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি যুব ফেডারেশন এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন না ধরুন একটা কথা এরা ব্যস্ত হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য এই টপিক দিচ্ছে পুলিশ আপনাকে মারধর করলো কি বলবেন এখানে সাজরে ভাই খুশি বেড়েছে আমি কমপ্লেন করেছি কতটা কি কি হচ্ছে দেখছি নাহলে হলে ফটে যাবো আগামী কর্মসূচি কি চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো আমাদের আরও বেশ কিছু নেতৃত্ব এখনো ফাইনে বারভাবে আমরা আলোচনা করবো চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আলোচনা করবো

রাজ্য সরকার আছে তো রাজ্য প্রশাসন আছে তো এই ব্যবস্থা গ্রহণ করছে দেখছি নাহলে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যাবে ওখানে একটা টাইম দেখছি কী করে দেখি আমরা তো আজকে বারো হলাম এই মুহূর্তে হলাম তো আমরা যাবো তবে একটা কথা বলে রাখছি এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মীয় বর্ণ জাতের মানুষের জন্য নয় সর্বধর্মের মানুষ সর্ব জাতের মানুষ যেখানেই অন্যায় হবে এই ফোরাম সেখানে থাকবে বিজেপি শাসিত রাজ্যে এরকমটা হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিল এবারে তিনি সরব হচ্ছেন না বা তার দল সেই অর্থে কিছু বলছে আর এসএস বারণ করেছে মন বাগবাজি বারণ করেছে কথা বলবে না তা কথা বলছে না